নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, সাথে আমি রয়েছি সুরজিৎ। আজ গুটি গুটি পায়ে একদম কলকাতার প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিটের মেট্রো স্টেশনের সামনে, তার পাশে যে গলি আছে কেওয়াইডি স্ট্রিট, সেখানে বিয়াল্লিশ নম্বর রুমে Aradhika বুটিকে বীণা আগরওয়াল দিদির সাথে দেখা করতে চলে এসেছি ওনার ব্যবসায়িক কিছু জিনিসের আলোচনা করবার জন্য। তবে ঢুকেছি, প্রাথমিকভাবে কিছু জিনিস আমরা দেখলাম, তাতে দিদি বলছেন যে সরাসরি কেউ যদি চান এই অ্যাড্রেসে এসে তার কাছে আপনি মাপ, মেজারমেন্ট সব কিছু নিয়ে সঠিকভাবে জিনিস পারচেস করতে পারেন। ওনার এখানে কালেকশন যতটুকু ঘুরে দেখলাম, এখানে কিন্তু কোনো কিছুই উনি বাদ রাখেননি। শাড়ি থেকে ব্লাউজ, শাড়ি, মেয়েদের সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস এবং আরও কিছু। আর শাড়ির মধ্যে এমনকি তাঁতেরও কালেকশন উনি রেখেছেন। সবচেয়ে ভালো লাগছে দিদির সঙ্গে একটা কথা বললাম, সেটা হলো যদি আমাদের নিউজটা ফোরকাস্ট হওয়ার পর যদি কোনো কাস্টমার একটু দূরে থাকে, তার যদি যেতে আসতে তার যে জিনিসটি পারচেস করবেন সেটার যদি খরচা বেশি হয়ে যায়, নিশ্চয়ই তিনি আসবেন না। এর জন্য দিদি সুন্দর একটা কথা জানালেন আমাকে। প্রসেস কি ব্যাপার, এখন কিন্তু আমরা মোবাইলে একেবারে মুঠোবন্দি এবং সবার কাছে নেট, এই নেটের মাধ্যমে উনি ভিডিও কলে নিয়ে আপনাকে ড্রেস দেখাতে পারে, সম্পূর্ণভাবে উনি তুলে ধরবেন সেই ড্রেস, আপনাকে একটু চুজ করে ঠিক করে মেজারমেন্টটা বলে দিতে হবে, তবে আর কোনো ব্যাপার না। অনলাইন আপনি পে করে দেবেন এবং বাই কোরিয়ারে তার আগেই আপনার কাছে জিনিসটি পৌঁছে যাবে, তাই না? সুন্দর জিনিস তো। আচ্ছা, যাই হোক, আজকে এখানে যে এসেছি, এখানে এসে দেখলাম সরাসরি কিছু আমারই খুব পরিচিত মানে সেলিব্রিটি এবং বড় বড় গুণীজন দিদিরা তারা এখানে উপস্থিত এসে, এবং তার মধ্যে দু একজন ড্রেস কিন্তু দেখছেনও এবং পছন্দও করছেন, শুধু কেনবার অপেক্ষায় রয়েছেন।
যাই হোক, এখন দিদির সাথে একটু দিদির রুমগুলোতে যেই যেই কালেকশনগুলি রয়েছে, শাড়ি, ব্লাউজ এবং কুর্তি, যা কিছু আছে, সালোয়ার কামিজ, সব কিছু একটু ঘুরে ঘুরে দেখাবেন। চলুন আমরা সেই দৃশ্য আপনাদের কাছে একটু তুলে ধরি। প্রথমে আপনাকে সময় তিনশো পঁয়ষট্টিতে অনেক স্বাগত।
Thank you.
হ্যাঁ, বলছি আপনার অনেক ডাকে আজকে পৌঁছে এসেছি আপনার বুটিকে। তাই হ্যাঁ হ্যাঁ তবে বলছি যে এখন আর থেমে না থেকে আপনার বুটিকে সমগ্র কী জিনিস আছে একটু আপনি নিজে হাতে খুলে দেখান।
অনেক অনেক ধন্যবাদ। And I am very passionate about designing. পঁচিশ বছর থেকে আমি এই কাজ মধ্যে আছি।
এগুলি কি আছে দিদি?
এসব পিওর বেনারসি, জর্জেট, শিফন, পুঁতি করা, নানা রকম বিভিন্ন রঙের, আর খুব কাপড়টা খুব ভালো পাবে। এই পঁচিশ বছর, পঞ্চাশ বছর পরেও আপনি সেম টু সেম পাবে। তাঁতও মেনটেন করি, বেনারসি, অর্গ্যানজা, তারপরে সিল্ক। এক একটা শাড়ি খুলে আপনি যদি দেখবে তো বুঝতে পারবেন, এত বিউটিফুল শাড়ি রেঞ্জ আছে। আমি এটাই মানে একটা খুলে আপনাকে দেখাচ্ছি, বিভিন্ন রঙের ডিজাইনার ব্লাউজ সঙ্গে দিয়েছি। এটা এখন পুজো অবধি ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট আমার চলছে শাড়ির মধ্যে সব।
মানে এই শাড়ির সাথে ব্লাউজ পিসও হয়ে যাবে?
ব্লাউজ, হ্যাঁ, ব্লাউজ স্টিচ, ডিজাইনার ব্লাউজ পাবে, আনস্টিচ পিস হবে, নানার মানে বিভিন্ন। আমি I am very friendly with my customer, with उनका कंफर्ट, उनका खुशी के लिए हम और एक स्टेप आगे लेगा। हाँ, fifty percent flat off on every sari. All are welcome, all are welcome. And customize এসব আমার স্যুট রেঞ্জ আছে। আপনি দেখুন নানা রকম, এখন কাফতান খুব ফ্যাশনেবল আছে। এ থ্রি পিস কাফতান, থ্রি পিস মধ্যে আছে। আর ডিজাইন দেখুন কত সুন্দর, বিউটিফুল। এটা থ্রি কালার্সে মেনটেন করি আমি, নেভি ব্লু, ওয়াইন আর গ্রিন।
প্রাইস কেমন আছে দিদি?
এটা ফর্টি ফাইভ হান্ড্রেড হবে। আবার ভালো শপিং যে করবে, আমি একদম পিছিয়ে হব না, একটা ভালো ডিসকাউন্ট অফার করব। I am very friend friendly, pocket friendly pricing আছে। এটা দেখুন, এটাও কাফতান, দেখলে খুব খুশি হবে, পরলে আরও খুশি হবে। এই দেখুন রেড কালার, এলিগেন্ট। তারপরে ইন্ডো ওয়েস্টার্ন আজকাল মেয়েরা খুব পরতে চায়, কটসেট করে রেখেছি, ড্রেস, ফ্রক ড্রেস, এটা ফিফটিন হান্ড্রেড শুধু উইথ বেল্ট। এত সুন্দর মানাবে কেউ পরলে কি বলবো। এই দেখুন pure cotton, office wear, party wear easily পরতে পারে। দেখুন মেয়েরা যেরকম পরতে চায়, পুজো করে ঘুরতে যাবে, কত সুন্দর স্ল্যাক্স সঙ্গেও পরতে পারে আর এমনি ড্রেস মতনও পরতে পারে। ঘুরিয়ে দেখাচ্ছি। এই শার্ট আমি এখন একটা খুব ভালো সিটির ফ্যাশন স্টোরে সাপ্লাই করছি, যে আমার বাল্ক অর্ডার নেয়। এগুলো খুব প্রাইজিং ওই জন্যই খুবই ভালো, ফিফটিন হান্ড্রেড মধ্যে হাইলাইট করা, পিওর কটন আর খুব ফ্যান্সি স্টিচিং করা। মার্জিন পাবে, আর অসুবিধা হলে আমি নতুন বানিয়েও দিতে পারি। খুবই আচ্ছা, এগুলো একটু হেভি রেঞ্জ মধ্যে আছে, মানে পঞ্চ বলে এটা, মানে একটা পঞ্চ মতন ভিতরে আপনি একটা ব্লাউজ পাবে আর শারারা হবে টিস্যু সিল্ক মধ্যে, খুব ফ্যান্সি ড্রেস। আর পরলে মানে লাগবে কি মানে কোথায় থেকে ডিজাইনার ওয়্যার কিনে করেছি। এই দেখুন গাউনস আছে, পার্টি এমনি
এই সমস্ত জিনিস ডিজাইনগুলো কি আপনার নিজেরই করা?
আমার নিজের সব কিছু, এটা আমার ব্রেন চাইল্ড আছে। এমনি আমার বৌমা, আমার মেয়ে, আমার নিজে মেয়েরা কাজ করে, সবাই আমি হেল্প নেই। ওরা সব মাথা, আমার কারিগরে পুরো সেটিং আছে, টেলারিং পুরো সেটিং আছে, ভালো ভালো টেলার আর মাস্টার কাজ করে আমার। তো সবাই, আমি সবাইকে একটা টিম মতন করে কাজ করি। এটা আমি দায়িত্ব নেব না কি আমি একাই করি সব কিছু। এ দেখুন ককটেল গাউন কত সুন্দর, সিম্পল অ্যান্ড স্মার্ট। এই দুটি ড্রেস।
একটা শাড়ি আপনাকে দেখাচ্ছি। I have made bulk production of this sari.
पहला के chair पे चेयर
In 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 India का टॉप मोस्ट ब्रांड्स में मेरा ये साड़ी गया है।
चेयर
आप ये आ, मतलब it is a classy ornament মতন শাড়ি আছে। তারপরে বেনারসি, best weavers of Banaras, they supply to me personally. मेरा सबसे रिलेशन है। देखिए कितना सुंदर, कितना रीजनेबली प्राइस्ड है। चॉइसेस टाइप है।
पर्पल वाला निकालना।
ये देखिए, কাজ देखिए, কালার দেখো।
ওই পাশে দিদি যেটা দেখছি ওটা কি গ্রাউন্ড লেহেঙ্গা?
এটা পুরো বেনারসি লেহেঙ্গা আছে।
একটু আমার চেয়ারে চেয়ারে তুলে দিন।
এর সঙ্গে আমি এই কম্বাইন করেছি এই দুপাট্টা অর্গ্যানজার,
वही तो खराब।
ট্যাসেল ট্যাসেল, খুব সুন্দর স্টিচিং আর কাস্টমাইজও করে দেবো। পুজো, লক্ষ্মী পূজা, দিওয়ালি অবধি আমাদের ডিসকাউন্ট চলছে। শাড়ি উপরে ফিফটি পার্সেন্ট। এগুলো ভালো কিনলে ভালো ডিসকাউন্ট দেবো। তারপরে এই রুমে আসুন আপনি। এগুলো অনেক minimum two hundred pieces tunic আছে, ফাইভ হান্ড্রেড ফ্ল্যাট রেট, একদম ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড। এই দেখুন কত সুন্দর। মেয়েরা যেরকম উপরে একটা জ্যাকেট পরলো, ভিতরে একটা এই শমিজ হলো। আবার এই এই কটনের রেঞ্জ আছে, এটা হাজার টাকা শুধু, স্টিচড, লাইনিং ফাইনিং সব দিয়ে আছে। আর মার্জিন আছে, লুজ করতে পারি, টাইট করতে পারি। এটা আনস্টিচ স্যুট সেটস আছে, বিউটিফুল কালার কম্বিনেশন। দেখুন, এখন পুজো করে লাল প্রিন্ট, লাল ছাপা, লাল সাদা, ওর সঙ্গে এত সুন্দর মানাবে শিফনের দুপাট্টা, আর দুপাট্টার মধ্যেও পুঁতি করা। অ্যান্ড অ্যান্ড প্রাইস দেখুন, ফিফটিন হান্ড্রেড ফিফটি অনলি, পনেরোশো পঞ্চাশ। এই লেহেঙ্গা দেখুন, this is my photo, wedding lehenga, cocktail party lehenga, এসব আমার ফটো আছে।
এইসব co-ord set, kurti and pant suits, kurti and pant free size, এত সুন্দর। এটা প্রাইস দেখুন আপনি, শুধু আপনার পনেরোশো পঞ্চাশ, চৌদ্দশো পঞ্চাশ, সরি ফোরটিন ফিফটি। এই লেহেঙ্গা আছে থ্রি কালার্স, ভাইব্রেন্ট কালার। একটা মেয়ে ছোট এজে মেয়ে পরলে কি মানাবে, গোল্ডেন, গ্রিন অ্যান্ড মেরুন। এই স্যুটসগুলো twenty five hundred flat off. এগুলো এই স্যুটস হাজার টাকা, পনেরোশো, সরি পনেরোশো টাকা ফ্ল্যাট। আবার এই ঘরে আসুন, Start with this lehenga. This is my prize collection, beautiful lehenga, colour combination, কাজ দেখুন, কিচ্ছু হবে না পঞ্চাশ বছর হাতের কাজ পুরো। তারপরে এই শাড়িগুলো আছে, আবার এই রুমে ওরকমই শাড়ি যে আগে দেখেছে, পিওর শিফন, পিওর জর্জেট। সব আমি পিওরিটি অফ ওয়ার্ক মেনটেন করেছি, তাই জন্যে মানে আপনি দেখবে কিনলে আমার কাছে আপনি ফিরে আবার আসবেন। এগুলো ব্লাউজ আছে, নানা রকম ডিজাইনার ব্লাউজ আছে। শুধু কাপড়ও মেনটেন করি, প্লেন প্রিন্টেড কাপড়, প্লেন কাপড় আপনার পছন্দ হলে আপনার মতন আমি ডিজাইন তৈরি করে দিতে পারি। আর এই dupatta, Banarasi dupatta, six hundred, two fifty, fifteen hundred, three thousand five hundred. ভারী যে দুপাট্টা হবে, ভারী কাজ করা। এমনি দেখুন এত সুন্দর, এত সুন্দর, গিফট পারপাস জন্যে, নিজে ইউজ করতে জন্যে।
দিদি বলছি, আমাদের সংবাদ মাধ্যম থেকে তো আমরা আপনারা এটা কভারেজ করলাম, তাই নিশ্চয়ই জানেন আমাদের সংবাদ বহুদূর অবধি পৌঁছে যায়।
হ্যাঁ,
সেখানে কোনো ক্রেতা পারচেসার যদি বায়ার্স কিনতে চায়, তাই সরাসরি আপনার সাথে কিভাবে যোগাযোগ করলে মোটামুটি করতে পারবে?
আমার নাম্বার, আমার নাম্বার দিলে আমার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। আমার ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার আমি দিতে শেয়ার করতে পারি, আর ডাইরেক্ট আমার অ্যাড্রেস সব দিয়ে, আর আপনার যদি দিতে পারেন।
না, বলছি কেউ যদি অনেক দূরেই থাকে, সে আসতে দেখা গেল যে যে প্রাইস আছে তার থেকে মানে তার আসতে যাওয়ায় খরচা বেশি হয়ে যাচ্ছে, একটা ব্যাপার থাকে।
হ্যাঁ,
তা এখন আমাদের হাতে তো মুঠো মোবাইল বন্দি এবং এক ক্লিকেই খুলে যাচ্ছে অনলাইন সিস্টেম।
মানে অনলাইনে কি আপনি এগুলো সেল করার কোনো কিছু ভাবছেন বা করেছেন? যদি কোনো কাস্টমার আপনাকে বলল, সেটা আপনি কুরিয়ারে পাঠিয়ে দেওয়া বা কোনো কিছু সেরকম কিছু করছেন নাকি করবার ইচ্ছা আছে?
আমার কিছু প্রবলেম নেই। ওটাই আছে কি আমার উপরে ট্রাস্ট রিপোজ করতে হবে। ফার্স্ট অফ অল আমি পিকচার্স পাঠাতে পারি, রেঞ্জ, প্রাইস রেঞ্জ বলে দেবো, আর তারপরে ওনার কি রিকোয়ারমেন্ট আছে ওটা আমি মনে দিয়ে আমি জিনিসটা পাঠাবো, কিন্তু এটা ফেরত নিতে পারবো না। Not cash on delivery, it will be direct purchase from the customer.
হ্যাঁ, ফেরত দিতে পারবেন না, তার মানে হচ্ছে ক্রেতাকে অবশ্যই
হ্যাঁ, কিনে নিতে হবে, ফাইনাল করে নিতে হবে।
হ্যাঁ, ওনাকে ফাইনাল করেই একদম সাইজ সব কিছু ফাইনাল করে আপনার সাথে কথা বলতে হবে, তবে আপনি ওটা হ্যাঁ
ইয়েস, হ্যাঁ, আমি টাইম দেব, আমি ভিডিও কলে টাইম দিতে পারি, সব বুঝে ওনার মন ভরবে, ভালো করে বুঝে যাবে জিনিসটা, তবেই আমি
হ্যাঁ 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 ও আপনি আপনি তাই মানে তার মানে মানে ক্রেতার সঙ্গে আপনি সরাসরি ভিডিও কলেও কনফারেন্সে যেতে পারেন।
একদম একদম, why not, for their comfort. উনি আমাকে ট্রাস্ট করছে, আসতে চায়, আর আমার এই কম্পিটিশন মধ্যে I am thankful to them. আমি অনেক অনেক আমি গ্রেটফুল।
দিদি, আপনার নাম?
আমি বিনা আগরওয়াল, আর আমার এই কাজ পঁচিশ বছর থেকে চলছে। আর এই এই গাউন দেখুন, এসব এরকম নানা রকম চিকেন ওয়ার্কের গাউন, অনেক জিনিসটা পাবে।
দিদি বলছি, আপনার বুটিকের নাম কি আছে?
Aradhika,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন?
nine three three one zero seven zero five one three, nine double three one zero seven zero five one three. Thank. যদি একদম আপনি তাড়াতাড়ি আসতে চান, আপনি আসবে, আমি অ্যাড্রেস শেয়ার করছি, আপনি এসে এদিকে পুরো পরে টোরে সব মনটা আপনার ভরবে, ভালো করে I will receive you, উসকে বাদ আপনি কিনতে কিনতে পারেন। আমি অ্যাড্রেস আপনাকে বলছি, আমার অ্যাড্রেস হচ্ছে one Kyd Street, one K Y D Street. এটা হচ্ছে near Park Street, Indian Museum and Park স্ট্রিটে মুদিখানা যে একটা লেন যাচ্ছে, ওটা কিড স্ট্রিট হয়, এমএলএ হস্টেল কাছে। আর ফ্ল্যাট নাম্বার হচ্ছে ফর্টি টু। আর আমার বুটিকের নাম আরাধিকা। Thank you.
আপনাদের বলেছিলাম এখানে অভ্যাগত অনেক গুণী দিদিরাও এসছেন আজকে, তাই ওনারা নিজে হাতে শাড়ি এবং যার যার পছন্দ মতো ড্রেস পছন্দ করলেন এবং দেখলেন। আচ্ছা দিদি, আপনার কেমন লাগছে আজকে?
খুব ভালো, এমনি ডিজাইন কালেকশন কোথায় দেখতে পারলো না পুজোর জন্য। बहुत ही ट्रेंडिंग एंड क्लासिक कलेक्शन है इनका।
Fabulous and amazing collection.
দারুণ কালেকশন। একটা তো চুজ করতে পারিনি, that's why I selected two, so আমি দুটো করবো।
I always say Aradhika collection হচ্ছে একদম হিডেন জেম। কেউ জানতেই পারে না যে কিড স্ট্রিটে, এক নম্বর কিড স্ট্রিট প্যালেস কোর্টে এত সুন্দর একটা বুটিক আছে with such a variety of collection, starting from gowns to Indo Western to saris, exclusive, and I must recommend Aradhika to all of you.
হ্যাঁ, সত্যি।
আমরা সবাই আরাধিকার কালেকশন করছি।
It's beautiful collection and very colorful. I just loved it. Not only sarees, she also have beautiful lehengas and Indo-Western collection. Binaji is a very nice person and so like her boutique. Thank you.
বিনা দিদি, একটা কথা বলছি, আপনি বলছিলেন আপনার পঁচিশ বছর যাত্রা এই ব্যবসার, কিন্তু এরম ধরনের লিঙ্ক এখনও অবধি আজ পর্যন্ত খুঁজে পাননি, কেমন লাগছে?
ব্যাক করছি।
সত্যি it is my I am full, my heart is swelling with gratitude. এত ভালো আমি মানে কানেক্ট পেয়েছি। আর আমি সবসময় আউটসাইড ক্যালকাটা করতাম, কিন্তু এখন মানে যে কলকাতায় এত আভার, মানে I am full of full of gratitude. Thank you so much.
তবে অবশেষে কি বলা যায়, দিদি তো অপেক্ষা করছিল।
Aradhika cheers.
আপনারা সব কিছুই দেখলেন, দিদি আমাদের সুন্দর করে সব বোঝালেন এবং অভ্যাগত যত দিদি যা এসছেন তাদের কথাও আমরা শুনলাম। ক্যামেরায় অভিরাম নস্করের সাথে আমি সুরজিৎ, আপনারা দেখছেন Samay তিনশো পঁয়ষট্টি, যেখানে সময় কথা বলে।